ঈদ মোবারক। পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
প্রিয় ইউনিয়নবাসী, আজকের এই সাফল্য কিন্তু আমার না, আপনাদের সবার।
তাহলে কি ডার?
নাও মিষ্টি খাও। মিষ্টি দিচ্ছিস কেন? এত বড় অর্জন করছে, ঘামায় গেছে, সুগার ফল্ট হয়ে গেছে, এখন মিষ্টি খেলে সুগারটা উঠবো, সুগার খাওয়ান লাগবে।
আমার সুন্দরী বেশ সুলতান আই পড়িছে।
মাশাআল্লাহ জাবেদ ভাই।
এই আবুল চাচা, কেমন হয়েছে রান্না?
জব্বর মজা হইছে।
তরকারি নাকি শর্ট পড়িছে, কি একটা লজ্জার বিষয়। আরে কি শুনতাছে এইসব, তরকারি শর্ট পড়ছে কেমনে? এই অর্ধেক মানুষ এখনো খায় নাই।
কি কইতাছো তুমি? তুমি কি চেয়ারম্যানগিরি বাদ দিয়ে মুদি দোকানদারের কাজ করবা নাকি?
মুদি দোকানদার না, এটা চেয়ারম্যানের কাজ। সরকার কি আমাদের জন্য পাঠাইছে? সরকার আমার কাছে পাঠাইছে একটা দায়িত্ব দিয়ে, এটা জনগণের কাছে বিলাই দিতে হবে।
দেখছো বুবু, এইরকম বোকা মানুষ আমি আমার জিন্দেগিতে দেখি নাই। এইখানে কম দামে জিনিস পাওয়া যাইতাছে। কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, আপনি এমন চিপা চিপা লইলেন কেলে কাম গো? পুরা গোডাউন সাফা করে লাইতাছে, সব কিছু বিক্রি হয়ে যাইতাছে, আমগো টাকায় টাকা লাল হয়ে গেছে টাকায়।
তাড়াতাড়ি পালাও ভাই।
এই গোডাউনে ঠিক মতো তালা দিসনি কালকে রাত্রে?
এই চেহারা এরকম পেঁচার মতো বানায় রাখলে ধরা খাই যেতে হবে না।
কিন্তু আমি তো জানি গনি মিয়া অন্যরকম মানুষ, সৎ, পরোপকারী, বিনয়ী। কিন্তু উনি কেন অন্যের হক মেরে খাবেন, আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
তাহলে তোমরা সবাই মিলে যদি চুরি করো, তাহলে আমরা সাধারণ জনগণ কই যাবো?
বিশেষ নাটক গনি মিয়ার পলিটিক্স, রচনা সৈম নজরুল, প্রযোজনা গোলাম মোর্শেদ। দেখবেন ঈদের তৃতীয় দিন রাত নটায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন।